প্রকল্পের মধ্যে আছে। এবং শুধু তাই নয়, যে টোটাল বাজেট যে টাকাটা দেওয়া হয় থার্টি থ্রি টু ফোরটি শতাংশ মানে পার্সেন্ট নারী এবং কন্যা শিশুদের জন্য সেই ব্যবস্থা। বাকি ইন জেনারেল আজকে দেখুন শুধু মাইনরিটির জন্য আলাদা কিছু হয় না। আমাদের মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনাই হোক, প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনাই হোক, উজ্জ্বলা যোজনাই হোক, সব যোজনা কিন্তু সবার জন্য, এটা তো আলাদা কিছু না। আপনার ইলেকট্রিসিটির নলসের জলই হোক, জন সব বিষয় কিন্তু সবার জন্য। তাছাড়াও বাকি এই স্পেসিফিক গোষ্ঠীর জন্য আলাদা আলাদাও কিছু স্পেশাল দেওয়া হচ্ছে। এবং এখানে কম্পিউটার ল্যাব, বিদ্যালয় ভবন, ছাত্রছাত্রী ছাত্রাবাস, স্বাস্থ্য উপকেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এগুলো এই প্রকল্পের মধ্যে কিন্তু চলে আসছে। যদিও এখানে অ্যামাউন্টটা বলা হয়েছে প্রায় থার্টি ওয়ান প্রকল্প, এখানে ভারত সরকার সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক সেটা অলরেডি অনুমোদন দিয়েছে এবং তিন হাজার দুইশো বিশ দশমিক ছয় শূন্য লক্ষ টাকা এই প্রকল্পের অনুমোদন হয়েছে। এবং এই দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রথম পর্যায়ে ত্রিপুরা সরকারের সংখ্যালঘু কল্যাণ দপ্তর চারটি প্রস্তাব ভারত সরকারের কাছে পাঠিয়েছে সেখানে, এবং এই প্রকল্পগুলোর মধ্যে একশো ছয় কোটি টাকা ব্যয় বরাদ্দের খরচ সেখানে দেখানো হয়েছে। ত্রিপুরা বোর্ড অফ যে ওয়াকফ বোর্ড যেটা আছে সেখানে যে যেসব বিষয়গুলো এখানে আমি যেটা বললাম ডিফারেন্ট যে শাখাগুলো আছে, মানে ত্রিপুরা সরকারের কল্যাণ দপ্তরে, সেখানে যেমন ঈদগাহ আছে, কবরস্থান আছে, মসজিদ, ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ, পরিচর্যা, উন্নয়ন ও আয়ের উৎস সৃষ্টি করা অনেক জায়গার মধ্যে আছে। এখন কিন্তু সেখানেও কিন্তু দোকানদারি ইত্যাদি দেওয়ারও ব্যবস্থা হয়েছে, তো সেখানে সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাসও বাড়ছে এখানে। তাছাড়া ওয়াকফ বোর্ডের যাতে আরও তাদের ডেভেলপমেন্ট হয় এবং তাদের সম্পত্তি যাতে রক্ষা হয়, এবং সেই জন্যও কিন্তু এখানে আমাদের এই বোর্ড সেই কাজটা করছে। আমি মাঝে মাঝে ওয়াকফ বোর্ডের যিনি আছেন ওনার সাথে আমি কথা বলি মাঝে মাঝে। এবং ওয়াকফ বোর্ডের এখানে যেমন জলাধার তৈরি করা, ওয়াকফের যে বিভিন্ন জায়গায় সংস্কার করা, মাদ্রাসার পরিকাঠামো ইত্যাদি করে। আরেকটা যেটা Waqf Asset Management System of India, সেই যে একটা গ্যাজেট নোটিফিকেশন বেরিয়েছে, তার মধ্যে ত্রিপুরা রাজ্যে প্রায় এক হাজার আটশো নিরানব্বইটি ওয়াকফ সম্পত্তি রয়েছে। আমি জানি না, এটা নিয়ে কিন্তু অনেক কোশ্চেনও আছে, অনেক সময় বিধানসভায় এই প্রশ্নগুলো আসে।
এবং সেগুলোকে প্রপারলি আবার পুনরুদ্ধার করার খুব প্রয়োজন। এবং এই যে আইনটা হয়েছে এখন, সে আইনের মাথায় রেখে নতুন নতুনভাবে এটাকে কীভাবে মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো যে এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা করা এবং প্রপারলি যাতে সেগুলোকে মেনটেন করা হয়। আর এখানে মাননীয় বিধায়ক খুব ভালো কথা বলেছেন যে শিক্ষা যতক্ষণ ধরে না থাকবে তাহলে কিন্তু এই অজ্ঞতাই থাকবে, আর জ্ঞান পাওয়ার এই যে গতানুগতিক, বললাম তো গতানুগতিক শিক্ষা কিচ্ছু হবে না। আবার বলছে, এটা আমার, আমি ওনাকে ধন্যবাদ দেব যে উনি যে এটা বলার চেষ্টা করেছেন। এবং আগামী দিনে আমার ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আজকে পাইলট হবে, আমার মেয়ে ট্রেনের ট্রেনের চালকের ভূমিকা নেবে, বিভিন্ন খেলাধুলাতে উন্নতি করবে। তো কেন আমি একটা পার্টিকুলার যে গতানুগতিক যে শিক্ষার প্রসেস সে তার মধ্যে কেন থাকবো? এতে লাভের লাভ কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হয় না। ঠিক আছে, যার যার ধর্ম যার যার কাছে, সে ধর্মের মধ্যে আমরা কোনো অবস্থায় বলবো না যে তোমার ধর্ম, সবসময় সব ধর্মের প্রতি আমাদের সেই সম্মান রয়েছে। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যতক্ষণ ধরে আজকে আপনার কম্পিটিশন এআই চলে এসছে এখন, ডিজিটাল, ফরগেট অ্যাবাউট ডিজিটাল, এখন তো আপনার এআই চলে এসছে এখানে। তো এআই এর আপনার ছেলে মেয়েকে যদি না পড়ান, আগামী দিন তো ও বসে থাকবে, ও তো আর ওই সব পড়াশোনা যেটা করান সেই পড়াশোনা দিয়ে তো সে সামনের দিকে প্রতিষ্ঠিত হতে পারবে না। তো সেইগুলো আমার মনে হয় চিন্তা করা উচিত। ত্রিপুরা রাজ্য হজ কমিটিও এখানে স্ক্রিনও এখানে দেখানো হয়েছে যে হজ কমিটি অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে ওনারা কাজ করে থাকেন, পাসপোর্ট, ভিসা ইত্যাদি সাহায্য করা, অনলাইন আবেদন যাতে পূরণ করে সেই দিকেও তাদের সাহায্য করা হয়, প্রশিক্ষণও দেওয়া হয় যখন হজ যাত্রার আগে, এবং প্রয়োজনীয় প্রতিষেধক টিকা ইত্যাদি বাইরে গেলে দিতে হয় এগুলো। এখানে তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা এই আমাদের যে হজ ভবন আছে সেখানে তাদের ব্যবস্থা রাখা হয়েছে। বিমান আগরতলা বিমানবন্দর থেকে তারা কলকাতায় যাওয়া, ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে, আবার সেখান থেকে নিউ টাউনে নিউ টাউনেও হজ হাউস আছে, আবার ভাইসা ভার্সা তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা। এখানে মাঝে মাঝে আমার কাছে ফাইলও আসে, অনেক সময় আমার সাইন করতে হয়, কি বিষয় যে হজ ইন্সপেক্টর একজন করে যায় তাদের, তো আমি সাথে সাথে সাইন করি, কোনো জায়গার মধ্যে কিন্তু পরন্তু জিজ্ঞেসও করি না। খালি একবার প্রথম যখন জিজ্ঞেস করেছিলাম যে কী বিষয়টা স্টেট হজ ইন্সপেক্টর, কারণ উনি তাদেরকে হেল্প করেন ওনাদের যাওয়ার ক্ষেত্রে এবং উনি নিজেও সেখানে যান। তো সেইভাবে দেখা গেছে বিগত পাঁচ বছরে রাজ্যে মোট চারশো তেরো জন হজযাত্রী এখন পর্যন্ত ভ্রমণ করেছেন। এখানে ত্রিপুরা সংখ্যালঘু সংখ্যালঘু সমবায় উন্নয়ন নিগম, যেটা Tripura Minorities Cooperative Development Development Cooperative Limited, সেখানেও কিন্তু ওনারা বিভিন্ন কিস্তিতে খুব অল্প পয়সায় ইয়েতে সুদে কিন্তু তাদের ফিনান্সিয়ালি হেল্প করেন। এবং বিভিন্ন টার্ম লোন রয়েছে, যেমন সিক্স পার্সেন্ট আছে, ক্রেডিট লাইন ওয়ান, এবং পাঁচ বছরের মধ্যে সেটা পরিশোধ করতে হয়। এডুকেশনে কেউ যদি যেতে হয় সেখানেও সুদের হার মাত্র থ্রি পার্সেন্ট, ব্যাংকের থেকে নিলে আরও অনেক বেশি লাগে। সো থ্রি পার্সেন্ট সেখানেও সেটাকে ফিরিয়ে দেওয়ার যে সময় পাঁচ বছর। দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত এখন পর্যন্ত প্রায় চৌত্রিশ জন পেয়েছে এবং ঋণের পরিমাণ হচ্ছে প্রায় এগারো কোটি বাইশ লক্ষ টাকার উপরে। এভাবে আমি বলছি না যে এইখানেই শুধু আমরা করেছি এতে আত্মতৃপ্তিতে আমরা থাকবো যে আমরা অনেক কিছু করছি, সেরকম না, আরও যেসব উন্নয়নের দরকার। আর এডুকেশনের বিষয়টা একটু দেখবেন আপনারা সবাই মিলে, যে আমার ছেলে মেয়ে যাতে এডুকেশনে তারা যুক্ত হতে পারে। মেইন যে আমাদের যে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে এত সুন্দর ব্যবস্থা, এত বছর ধরে যে কেউ সাহস করেনি, মাননীয় প্রধানমন্ত্রী যে করেছেন, সেই এডুকেশন পলিসিকে সামনে রেখে ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে তাদের উন্নয়নের ক্ষেত্রে সংখ্যালঘু উন্নয়ন ত্রিপুরা সরকার সেদিকে কাজ করবে। সবাইকে এখানে আমার কথাগুলো শোনার জন্য, আমাদের কথাগুলো শোনার জন্য সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিশেষ করে যারা পুরস্কৃত হয়েছেন, যারা নাও পেয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সবাই একসাথে মিলে <clears throat> যে unity in diversity, আমরা এক ত্রিপুরা নতুন ত্রিপুরা করব, সেই আবেদন রেখে আমি কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।